নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের মহিলারা যারা এসসি কিংবা এসটি জাতিভুক্ত তারা প্রত্যেক মাসে 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন এবং অন্যান্যরা প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাতা পেয়ে থাকেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্প আবারও রেকর্ড করলো। আপনারা জানেন গত 24শে জানুয়ারি শুরু হয়েছিল দুয়ারে সরকার এবং 1 ফেব্রুয়ারি তা শেষ হয়। এই কয়েকদিনের দুয়ারে সরকার ক্যাম্পে সবচেয়ে বেশি আবেদনপত্র জমা পড়ল লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য। তাছাড়াও বার্ধক্য ভাতার জন্য আবেদনপত্র প্রচুর জমা পড়েছে। আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে এই প্রকল্পে আর আপনাকে দ্বিতীয়বার বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না। একবার আবেদন করলেই আপনি সারা জীবন এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে ভাতা পেতেই থাকবেন। নতুন করে আপনার বার্ধক্য ভাতার জন্য আবেদন করার প্রয়োজন নেই। তো মহিলাদের জন্য এটি একটি বিরাট উপহার। তাছাড়াও আবার কানাঘুষো শোনা যাচ্ছে যে এবারে রাজ্যের বাজেট যা পেশ হবে 12ই ফেব্রুয়ারি, সেই বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা আরও বাড়ানো হতে পারে। তবে আপাতত তা সম্পূর্ণ সম্ভাবনা মাত্র। এ নিয়ে এই ভিডিওতে কোনো কথা বলবো না। এই ভিডিওর মাধ্যমে আমরা লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সর্বাধিক আবেদনপত্র জমা পড়লো এবারের দুয়ারে সরকারে, কত আবেদনপত্র জমা পড়লো, যারা আবেদনপত্র জমা করলেন তারা কবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সহযোগিতা পাবেন, প্রত্যেক মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢুকবে, সেই সঙ্গে যারা পুরনো লক্ষীর ভান্ডারের প্রাপক তাদের কবে টাকা ঢুকবে এ মাসে, সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে এই চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো দেখুন, গতকালই এ নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে জানানো হয়েছে এবারের দুয়ারে সরকারেও নজর কাড়ল লক্ষীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলতে 3 লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ফলে আগামী 2-1 মাসের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে চলেছে। দুয়ারে সরকারে গৃহীত আবেদন 28শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। এছাড়াও আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার জন্য প্রায় 1 লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় 2,25,000 এবং অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিনামূল্যের সামাজিক সুরক্ষা প্রকল্পে কয়েক লক্ষ। অর্থাৎ বুঝতে পারলেন সবচেয়ে বেশি আবেদন পড়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, 3 লক্ষের কাছাকাছি আবেদনপত্র জমা পড়েছে এবং আগামী 2-1 মাসের মধ্যেই তারা টাকা পেতে চলেছেন। অর্থাৎ এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রাপকের সংখ্যা বৃদ্ধি পাবে। 28শে ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত তথ্য আপনাদের যাচাই করা হবে এবং যারা উপযুক্ত হবে তাদের সুবিধা প্রদান চালু হয়ে যাবে। 24শে জানুয়ারি শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আবেদন গ্রহণ চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে আরও কিছুদিনের জন্য দুয়ারে সরকার শিবির বাড়ানো হবে কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আজ শনিবার। শিবিরের দিন বৃদ্ধির ক্ষেত্রে আগামী সপ্তাহে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কথা মাথায় রেখেই চিন্তাভাবনা করা হচ্ছে।
তবে প্রথম 7 দিনেই প্রায় 90 লক্ষ মানুষ এসেছেন দুয়ারে সরকার শিবিরে। প্রায় 67% ভ্রাম্যমাণ দুয়ারে সরকার শিবির করে আধিকারিকরা পৌঁছেছেন একেবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্যবারকে পিছনে ফেলে প্রতি সেকেন্ডে 11 জন মানুষ দুয়ারে সরকার শিবিরে নাম লিখিয়েছেন বলেই উঠে এসেছে এই প্রকল্পের কেন্দ্রীয় পোর্টালে। শুক্রবার সন্ধ্যায় পাওয়া হিসেব অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সমস্ত প্রকল্প মিলিয়ে 50 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। এবারের দুয়ারে সরকার শিবিরে মোট 37টি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যাচ্ছে। শুক্রবার হাওড়ার নিশ্চিন্দায় দুয়ারে সরকার শিবির পরিদর্শনে যান মুখ্য সচিব মনোজ পন্থ, কর্মসূচির নোডাল অফিসার ছোটেন লামা এবং হাওড়ার জেলাশাসক দীপাপ্রিয়া পি। সেখানে মানুষের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধার বিষয়ে খোঁজ নেন মুখ্য সচিব। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এবারের দুয়ারে সরকারের রেকর্ড আবেদনপত্র জমা পড়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য এবং সেই প্রকল্পে যারা আবেদন করেছেন, যারা উপযুক্ত হবেন 28শে ফেব্রুয়ারির মধ্যেই তাদের নাম পোর্টালে উঠে যাবে এবং আগামী 1-2 মাসের মধ্যেই তারা এই প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সহযোগিতা বা সহায়তা তা পেতে চলবেন। তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন 1000 কিংবা 1200 টাকা। এবার বলবো যারা পুরনো আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন এ মাসের টাকা, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা। যারা এতদিন পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সহায়তা পেয়ে আসছেন, যারা নতুন করে ডিসেম্বর মাসে টাকা পেতে শুরু করেছেন, সবার ক্ষেত্রেই কিন্তু এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসের কোনো আপডেট আসেনি স্ট্যাটাসে। আপনাদের যদি আপডেট এসে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, কিন্তু আমি যে কয়েকটা সার্চ করে দেখেছি সেখানে কারোরই এখনও পর্যন্ত আপডেট আসেনি। তার কারণ আপনারা জানেন এতদিন পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চলছিল, শনিবার অফিসিয়াল কাজের ক্ষেত্রে ছুটি থাকে, তাছাড়াও আজ রবিবার কোনো আপডেট আসবে না, আগামীকাল সরস্বতী পূজা আছে, সে কারণেও অফিস ছুটি থাকার কারণে কোনো আপডেট নাও আসতে পারে। তবে আগামী পরশু থেকে অর্থাৎ 4ঠা ফেব্রুয়ারি থেকে আপনাদের আপডেট আসতেও শুরু করবে এবং সেই সঙ্গে আগামী 10 তারিখের মধ্যেই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। আজকের ভিডিওর মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত সমস্ত ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। এবারের দুয়ারে সরকারে যে সবচেয়ে বেশি আবেদন পড়েছে সেই সংক্রান্ত তথ্যও দিলাম, কত আবেদনপত্র জমা পড়েছে। তাছাড়াও এবারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যারা আবেদন করেছেন তাদের কবে অ্যাপ্রুভ হবে, কবে নাগাদ টাকা পাবেন সেই সম্পর্কিত তথ্যও দিলাম। সেই সঙ্গে যারা পুরনো উপভোক্তা যারা টাকা পেয়ে আসছেন তাদের ফেব্রুয়ারি মাসের এখনও পর্যন্ত আপডেট হয়নি, কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন সেই সম্পর্কেও জানিয়ে দিলাম। এই ভিডিওটি দেখার পরে আপনার যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।